তো এই যে এক মাস ওষুধ সেবন করলেন, সেবন করার পর এখন কি অবস্থা?
স্যার এখন আলহামদুলিল্লাহ ভালো, রক্ত পড়ে না, ব্যথাও করে না, আর জ্বালা যন্ত্রণা করে না।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, Sotota Homeo Hall থেকে আমি ডাক্তার AKM Shamsuzzoha আজকে আপনাদের সামনে পাইলস রোগীর একটি প্রিভিউ নিয়ে পুনরায় হাজির হলাম। তো আমার সামনে যিনি বসা আছেন ওনার নাম হলো মোহাম্মদ সুজন ইসলাম। ওনার বাড়ি হলো বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁ। তো উনি কাজের সুবাদেই আসলেই থাকেন। তো উনি এক মাস পূর্বে আমাদের চেম্বারে এই অশ্ব গ্যাস বা পাইলসের সমস্যা নিয়ে চিকিৎসা নিয়েছিলেন। তা আসুন ওনার মুখ থেকে শুনে নেই উনি কি কি সমস্যা নিয়ে ওষুধ সেবন করেছিলেন আর এই এক মাস ওষুধ সেবন করার পর ওনার বর্তমান কি অবস্থা। আচ্ছা সুজন ভাই, তো এক মাস পূর্বে আপনি আমাদের এখান থেকে কি সমস্যা নিয়ে এসেছিলেন?
স্যার পাইলস সমস্যা নিয়ে আসছিলাম, রক্ত করতো, ব্যথা করতো, জ্বালা যন্ত্রণা করতো।
হুম হুম হুম
স্যার অনেক ডাক্তারের চিকিৎসা নিয়েছি, কাজ হয়নি, অনেকে অপারেশন করতে বলছে, ভালো হয়নি।
হুম হুম
তারপরে আপনার ভিডিও দেখলাম, ভিডিও দেখার পরে এই আপনার চেম্বারে সরাসরি আসলাম।
হুম আচ্ছা, তো এই যে এক মাস ওষুধ সেবন করলেন, সেবন করার পর এখন কি অবস্থা?
স্যার এখন আলহামদুলিল্লাহ ভালো, রক্ত পড়ে না, ব্যথাও করে না, আর জ্বালা যন্ত্রণা করে না।
মাশাআল্লাহ। তো সুজন ভাই, এই ধরনের রোগী কিন্তু বাংলাদেশে প্রচুর আছে। তো তাদের ভালোর উদ্দেশ্যে যদি আপনার ভিডিওটা আমি অনলাইনে প্রচার করি, তাতে কি আপনার কোনো আপত্তি আছে কিনা?
জি স্যার। না স্যার, আমার কোনো আপত্তি নেই।
তো মাশাআল্লাহ, দর্শক শ্রোতা, আপনারা তো শুনলেন যে এই সুজন ইসলাম ভাই এক মাস ওষুধ সেবন করার পর ওনার মলদ্বারে যে সমস্যা ছিল অর্শ গ্যাস বা পাইলস, সেখান থেকে উনি ভালো হয়ে গেছেন। তো আমি বলছিলাম যে 2-3 মাস চিকিৎসা নিলেই চিকিৎসাটা পার্মানেন্ট হয়ে যাবে। তো উনি সেই জন্য দ্বিতীয়বার চেম্বারে ওষুধ নেওয়ার জন্য এসেছে। তো আমি এই ধরনের রোগীদের উদ্দেশ্যে বলবো, যারা এই ধরনের রোগ নিয়ে ভুগতেছেন, এই মলদ্বারে কিন্তু আরও অনেক রোগ হয়। এই পাইলস ছাড়াও অ্যানাল ফিসার হয়, ফিস্টুলা ইন অ্যানো হয়, রেকটাম প্রোলাপস হয়, একটা পলিপাস হয়, গ্যাংগ্রিন হয়, ক্যান্সার হয়, পরবর্তীতে মৃত্যুবরণ করে। তো এই ধরনের যারা রোগী আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন তাদেরকে আমি বলবো যে আপনারা নিকটস্থ কোনো রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের শরণাপন্ন হন, তাকে গিয়ে আপনার রোগের ব্যাপারে বিস্তারিত বলেন। উনি আপনার রোগ লক্ষণ অনুযায়ী যে ওষুধ দিবেন সেই ওষুধেই আপনার রোগটা সমূলে নির্মূল হবে। পরিশেষে একটি কথা বলবো যে পার্শ্ব প্রতিক্রিয়াহীন হোমিও ওষুধ সেবন করুন, নিরাপদ এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।